আসসালামু আলাইকুম everyone, welcome to Dubai Abaya collection. ঈদকে সামনে রেখে নতুন নতুন ডিজাইনের বোরকা নিয়ে আসলাম আবারও। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আশা করি আপনার পছন্দের বোরকা আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন স্টাইলে বিভিন্ন ধরনের নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল নিয়ে আসলাম, সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা। আমাদের শোরুম হচ্ছে কেয়ারি ইলিশাম শপিং মল, দ্বিতীয় তলায়, চকবাজার, চট্টগ্রাম। নতুন নতুন এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের পেজকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে এই ডিজাইনগুলো অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম ছাড়া আমাদের কাছে এই ডিজাইনগুলো অর্ডার কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আসছে। যে মডেলগুলো আসছে, নতুন নতুন আপডেট ডিজাইন আসছে, সেই ডিজাইনগুলো আপনাদের সাথে একটা একটা করে বিস্তারিত আলাপ করব। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আশা করি আপনাদের পছন্দের বুরকা আমাদের কাছে নিয়ে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর শর্ট আবায়া আসছে, নতুন নতুন শর্ট আবায়ার জন্য অনেক আপুরা অনুরোধ করছেন, সেই জন্য শর্ট আবায়া নিয়ে আসলাম। আর আনকমন নতুন আপডেট মডেল, একদম আনকমন ডিজাইন পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর প্লাজো সিস্টেম হাতা, আনকমন ডিজাইন, খুবই সুন্দর চমৎকার মডেল। ডিসপ্লে করার পরে এই রিলস অথবা ফিক্সার আপলোড করব, সেই জন্য ফিক্সারও দেখতে পারবেন। রিলস আপলোড করলে, ডিসপ্লে করলে তখন বিস্তারিত বোরকাগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন আপডেট ডিজাইনের যে মডেলগুলো আসছে সেগুলো বিস্তারিত জানতে পারবেন। বাটারফ্লাই মডেল আসছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে বাটারফ্লাই মডেলটা শেষ হয়ে গেছিলো আমাদের শোরুমে, আবারও নিয়ে আসা হয়েছে। যাদের পছন্দ হবে, যারা অনেক দিন ধরে অপেক্ষা করে আছেন, আপনারা চাইলে এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। হিজাব সহ থাকবে। খুবই সুন্দর সুন্দর আনকমন আনকমন ডিজাইনের আবায়া আছে, আবায়া স্টাইল আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর সুন্দর আবায়া, একদম নতুন আপডেট মডেল। রিলস অথবা ফিক্সার আপলোড করব, সেখান থেকেও দেখে পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। আর আপনি এই ভিডিওতে যদি আবায়াগুলো পছন্দ হয়, সুন্দর সুন্দর নতুন নতুন আবায়া মডেল, নতুন আপডেট মডেলের এমব্রয়ডারি কাজের, সিম্পলের মধ্যে এমব্রয়ডারি কাজের নতুন আপডেট আবায়া আসছে, আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। আর যারা চট্টগ্রামের আশেপাশে, আমাদের শোরুমের আশেপাশে আছেন আফুরা, চট্টগ্রাম এই চকবাজারের আশেপাশে যারা আছেন, আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে ঈদের জন্য অনেকগুলো কালেকশন নিয়ে আসা হয়েছে, সেই কালেকশনগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর খুবই সুন্দর সুন্দর প্লাজো সিস্টেম, হাতে অনেক বিশাল গ্যার সিস্টেম, নতুন আপডেট মডেল আসছে, সেই ডিজাইনগুলো নিয়ে লাইভে আসবো। লাইভে আসলে বিস্তারিত জানাবো। এখন ছোট্ট করে আপডেট জানাচ্ছি কি কি মডেল আসছে, কি কি ডিজাইন আসছে, কালার কোনগুলো, কি কি কালার আসছে, সেই কালারগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এমব্রয়ডারি কাজের বিভিন্ন স্টাইলে বিভিন্ন মডেলের আমব্রেলা মডেলের খুবই সুন্দর সুন্দর নকশা দিয়ে তৈরি করা, এমব্রয়ডারি কাজ করা মডেল আসছে। সেই মডেলগুলো আপনাদের সামনে একটু একটু করে দেখানোর চেষ্টা করতেছি। যার যে মডেলটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আছে, ওই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকেও পাইকারি কিনতে পারেন। আমাদের দুবাইতে শোরুম আছে এবং কারখানা আছে। যাদের পাইকারি কিনতে আগ্রহী আপনারা চাইলে এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারেন। দুবাই থেকে সরাসরি ইনপুট করে দেওয়া হবে সারা বাংলাদেশে। আর যারা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এই সৌদি আরব, পাকিস্তান, কাতার বিভিন্ন দেশে যাদের বুরকার শোরুম আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারেন। অনেকগুলো মডেল, অনেকগুলো ডিজাইন আছে, আপডেট মডেল, সেই ডিজাইনগুলো চাইলে তৈরি করে দেওয়া যাবে। আর দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি প্রচুর পরিমাণ গায়ের কুচি সিস্টেম একটা নতুন আপডেট মডেল আসছে। সেই মডেলটাও পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারেন। ঈদের জন্য নতুন নতুন আপডেট মডেলের যে ডিজাইনগুলো বর্তমানে ট্রেন্ডিং আছে সেই ডিজাইনগুলো নিয়ে আসা হয়েছে। খুবই সুন্দর সুন্দর আবায়া আছে, এই চমৎকার চমৎকার ডিজাইন, কালার এবং এমব্রয়ডারি কাজের সুন্দর সুন্দর মডেলের এই ডিজাইনগুলো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি, দুবাই লেস দেওয়া অরিজিনাল দুবাই চেরি কাপড় এবং দুবাই থেকে সরাসরি ইনপুট করা বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলের মডেল, নতুন নতুন আপডেট মডেল, যেই ডিজাইনগুলো বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে সেই ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। আর খুবই সুন্দর সুন্দর মডেল, আমাদের শোরুমে এসে আপনি এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন, আপনার ঈদের জন্য আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। যার যে কালারটা, যে ডিজাইনটা, যে মডেলটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নেবেন। প্রচুর পরিমাণ গের আছে, দুবাই লেস দেওয়া, দুবাই লেস দিয়ে তৈরি করা হয়েছে। খুব সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট মডেলের যে ডিজাইনগুলো বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, বর্তমান চলমান, যাদের আপুদের জন্য নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর মডেল। দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি, দুবাই লেস দেওয়া, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার স্টোন, স্টোনের লেসগুলো সেলাই করা, স্টোনের লেস ওঠার কোনো সম্ভাবনা নেই। বাটন খুবই মজবুত বাটন দিয়ে তৈরি করা হয়েছে, দুবাই চেরি কাপড়ের উপরে তৈরি করা। আর খুবই সুন্দর এমব্রয়ডারি কাজের নতুন আপডেট মডেল আসছে, সেই ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এমব্রয়ডারি কাজের খুবই সুন্দর ফিনিশিং, একটা সুতার আশ পর্যন্ত ওঠার কোনো সম্ভাবনা নেই। আমাদের নিজস্ব দক্ষ কারিগর দ্বারা তৈরি করা। হিজাব বেল একসাথে থাকবে, ভিতরে সিওয়াই ফেব্রিক্সের ইনার থাকবে, ম্যাচিং করা সিওয়াই ফেব্রিক্সের ইনার পেয়ে যাবেন ব্ল্যাকের মধ্যে।
খুবই চমৎকার। আপনি এই ডিজাইনগুলো কোটি স্টাইলে পরতে পারবেন আর ইনার সহ চাইলে পরতে পারবেন। এই ধরনের অনেকগুলো মডেল আছে, অনেকগুলো নকশা দিয়ে তৈরি করা বিভিন্ন স্টাইলের মডেল। এটা আরেকটা নকশা, খুবই সুন্দর একটা এমব্রয়ডারি কাজের ফিনিশিং দেখেন, একদম মাঝখানে পর্যন্ত এমব্রয়ডারি কাজের কাজ থাকবে, আর হিজাব থাকবে এবং বেল থাকবে একসাথে। আরও অনেকগুলো কালেকশন আছে আর খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট মডেল। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটক অ্যাকাউন্টে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, নতুন নতুন এই ধরনের ভিডিওর আপডেট পেয়ে যাবেন। যার যেই ডিজাইনটা, মডেলটা পছন্দ হবে আপনারা চাইলে এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি আরেকটা নতুন একটা প্লাজো সিস্টেম, প্রচুর পরিমাণ গ্যার সিস্টেম একটা বোরকা নিয়ে আসলাম আপনাদের জন্য। খুবই উন্নত মানের ব্র্যান্ডের দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি। এই ডিজাইনগুলো যখন ডিসপ্লে করব, ডিসপ্লে করার পরে লাইভে আসবো অথবা রিলস আপলোড করব, পিকচার আপলোড করব, তখন আপনি বুঝতে পারবেন কত ইউনিক ডিজাইন এই ডিজাইনগুলো। শর্ট আবায়া আসছে ব্ল্যাকের মধ্যে, একদম সিম্পলের মধ্যে শর্ট আবায়া পেয়ে যাবেন আমাদের শোরুমে। আরও নতুন আপডেট মডেল আসছে, জুম কাপড় দিয়ে তৈরি এমব্রয়ডারি কাজের নতুন নতুন আপডেট মডেল, যেই ডিজাইনগুলো বর্তমানে ট্রেন্ডিং আছে সেই ডিজাইনগুলো আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমাদের কাছে অর্ডার দিতে আপনাকে কোনো টাকা অগ্রিম দিতে হবে না, আপনি পার্সেল হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন। পার্সেল চেক করবেন, ডেলিভারি ম্যানের কাছে চেক করবেন same design, same colour, same size কিনা চেক করার পরে আপনি সন্তুষ্ট হলে আপনি ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন, আমাদেরকে এক টাকা অগ্রিম দিতে হবে না। খুব সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট মডেলের এই ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দুবাইয়ের যে বর্তমানে যে দুবাইতে যে ডিজাইনগুলো বর্তমান চলমান ট্রেন্ডিং আছে সেই ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। এটা আরেকটা নতুন একদম আপডেট মডেল, নতুন আপডেট মডেল। আমাদের শোরুমে এর আগে এই ডিজাইনটা, এই মডেলটা, এই কালারটা এবং এই নকশাটা আমাদের শোরুমে আগে ছিল না, একদম নতুন আপডেট মডেল নিয়ে আসলাম। কুটি, ইনার, হিজাব, বেল একসাথে থাকবে। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোনো টাকা অগ্রিম দিতে হবে না, আপনি পার্সেল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। ঈদের জন্য যারা বোরকা নেওয়ার আগ্রহ আমাদের কাছ থেকে একবার বোরকা নিয়ে দেখেন। খুব ভালো উন্নত মানের ব্র্যান্ডের দুবাই জুম কাপড় দিয়ে তৈরি এমব্রয়ডারি কাজের এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে কালেকশন পেয়ে যাবেন। আর খুব সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট মডেল আছে, আপনি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। অনেকগুলো নতুন ডিজাইনের মডেল নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য ঈদকে সামনে রেখে। আর শর্ট আবায়া আছে, শর্ট আবায়া যাদের জন্য, যাদের শর্ট আবায়া লাগবে আপনারা চাইলে শর্ট আবায়ার জন্য আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দিতে পারেন। শর্ট আবায়ার পিকচার অথবা ভিডিও আপনাদেরকে পাঠানো যাবে। যার যে কালারটা, যে মডেলটা, যে ডিজাইনটা পছন্দ হবে সেটা অর্ডার কনফার্ম করতে পারেন। আরেকটা নতুন জুম কাপড় দিয়ে তৈরি এমব্রয়ডারি কাজের এই ডিজাইন, কালারটা ভিন্ন, এই কালারটা আগে ছিল না আমাদের কাছে, এই নকশাটা ছিল। এই ডিজাইনের অনেকগুলো কালার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট কালার আছে, আর অন্য কয়েকটা কালার আছে। এই ডিজাইনটা পছন্দ হলে, কালার যদি ভিন্ন লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কালার চেঞ্জ করে দেওয়া যাবে। সাইজ আছে, ভিতরে সিউএ ফেব্রিক্সের ইনার থাকবে একসাথে। খুব সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট মডেলগুলো নিয়ে আসা হয়েছে। এইবারে অনেক নতুন কালেকশন আসছে, একদম আপডেট মডেল যে ডিজাইনগুলো, সে ডিজাইনগুলো নিয়ে আসা হয়েছে। আর শর্ট আবায়ের জন্য অনেক আপুরা শোরুমে এসে আগে শর্ট আবায়া পান নাই, আপনাদের জন্য শর্ট আবায়া নিয়ে আসা হয়েছে। দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি, অরিজিনাল দুবাই চেরি, সিম্পলের মধ্যে শর্ট আবায়া, একদম রিজনেবল প্রাইসে এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এমব্রয়ডারি কাজের এই ডিজাইনগুলো খুবই সুন্দর, উন্নত মানের ব্র্যান্ডের কাপড়, দুবাই জুম কাপড় দিয়ে তৈরি। এমব্রয়ডারি কাজগুলো দেখেন, খুবই সুন্দর, ইউনিক ডিজাইন, একদম আনকমন একটা মডেল। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, আর ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন, টিকটককে ফলো দিয়ে রাখবেন। যারা টিকটকে আমাদের ভিউয়ার্স আপুরা আছেন, আপনারা চাইলে টিকটক থেকেও স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। 1 টাকা অগ্রিম ছাড়া আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন। এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং টিকটক এবং ইনস্টাগ্রামকে ফলো দিয়ে রাখবেন। আমাদের পেজকে ভিজিট করে দেখবেন, নতুন নতুন আপডেট ডিজাইনের রিলস এবং পিকচার পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের ঈদের জন্য বোরকা সংগ্রহ করা হয়েছে, দুবাই থেকে ইম্পোর্ট করা। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন কোনো আপডেট পাওয়ার জন্য অন্য কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন আসলে আবারও আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।